কমিউনিকেশন ভালো থাকতে হবে, কারণ আমি যতই কাজ শিখি যদি আমার কমিউনিকেশন ভালো না থাকে আমি জব ফিল্ডে কাজ করতে পারবো না।
আমি যেহেতু একদম জিরো থেকে শুরু করেছি, আমার আগে কোনো নলেজ ছিল না। স্যার আমাদেরকে খুব ভালো করে বুঝান যে কীভাবে কী করতে হবে না করতে হবে।
5 থেকে 10 বছর পর আমি নিজেকে সেরা ডিজাইনার হিসেবে দেখতে চাই ইন্টারন্যাশনালি।
আর এই প্যাশনটা ধরে আমি আমার কাজ করে যাচ্ছি 10 মিনিট স্কুলের কোর্সের সাথে। আমার নাম শেখ সাদাফ, আমার বাসা নরসিংদীতে।
আমার নাম সাইদ বেহেরাদি, আমি মিরপুর একে থাকি।
গ্রাফিক ডিজাইন মূলত আমি শখের বসে শেখা। বেসিক্যালি আমার স্বপ্ন যেটা, আমার শখ, এটা শুরু হয় আমার এসএসসির পর থেকে, কিন্তু তখন পড়াশোনার চাপে আমি এটা কন্টিনিউ করতে পারিনি।
বিগিনার হিসেবে ইউটিউবে সার্চ করে শেখা খুবই টাফ। আমার একটা টুল বিভিন্ন মেন্টর থেকে শিখতে হচ্ছিলো, এক একজন এক এক টেকনিকে শেখাচ্ছিল। তো যখন আমি এটা সার্চ করতাম আমার অনেক সময় চলে যেত ইউটিউবে সার্চ করার ফলে, বিভিন্ন মেন্টরদের থেকে একজন থেকে প্রপার গাইডলাইন আমি পেতাম না।
আমার বাড়ি থেকে আসার সময় এক্সপেকটেশন ছিল যে 10 মিনিট স্কুলে যাচ্ছি, একটা মানে ভালো ফিলিং আর কি।
আজকে ওয়ার্কশপটাতে এসে খুবই ভালো লেগেছে। শিশির ভাইয়ের সাথে সাক্ষাৎ করে অনেক কিছু জানতে পেরেছি। প্রথম সেশনে তিনি আমাদেরকে বুঝাইছে যে কিভাবে সফটওয়্যারটা ব্যবহার করতে হবে, যেহেতু আজকে একটা অনলাইন টুল ব্যবহার করেছি আমরা।
আর তারপর উনি আমাদেরকে একটা কাজ টাস্ক করান, ওনার সাথে সাথে আমরা করি। আমরা যদি যেটা পারছিলাম না উনি সেটা আমাদের ধরে ধরে বুঝিয়ে দিচ্ছিলেন
এসে টাস্কটা করার পর তিনি আমাদেরকে ফিডব্যাক দিয়েছে সুন্দরভাবে।
কী কী করতে পারি, কীভাবে আমরা ডেভেলপ করতে পারি, এটা আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। শিশির স্যার অনেক ফ্রেন্ডলি একজন মানুষ। ওনাকে তো আমরা সবসময় অনলাইনে একদম মোবাইলের পর্দা বা ল্যাপটপের পর্দায় দেখে অভ্যস্ত, কিন্তু আজকে সামনাসামনি দেখা হওয়ার পরে বড় ভাইয়ের মতো মনে হয়েছে আমার ওনাকে।
তিনি আমাকে পরামর্শ দিয়েছে যে আমার ডিজাইনগুলো ভালো মানেরই হচ্ছে, তবে সামনে একটু পলিশ করতে হবে, পলিশ করলে আমি একদম বেটার ডিজাইনার হতে পারবো। Consistency, patience, problem solving mindset থাকতে হবে এবং কমিউনিকেশন ভালো থাকতে হবে, কারণ আমি যতই কাজ শিখি যদি আমার কমিউনিকেশন ভালো না থাকে আমি ক্লায়েন্টদেরকে সার্ভ করতে পারবো না, কোনো জব ফিল্ডে কাজ করতে পারবো না।
আমি যখন শুরুতে শুরু করছিলাম তখন তো আমি বেসিক্যালি কিছুই পারতাম না, স্বাভাবিক বিষয়।
মূলত আমার স্কিলটা কতটুকু সঠিক পথে আছে বা আমি কি ঠিক ট্র্যাকে আছি নাকি, এই জন্য সেটা জানার জন্য আমি 10 মিনিট স্কুলের গ্রাফিক ডিজাইন কোর্সে ভর্তি হই।
যে কোনো একটা থট মাথায় আসলো, এটা আমি সাথে সাথে খাতায় ড্রয়িং করে ইলাস্ট্রেশন করে ফেলতে পারি। এই কোর্সে যেহেতু বেশিরভাগ অংশ আমার করা হয়েছে, এখন মানে একটা কনফিডেন্স আছে যে না আমি এটা পারবো।
বিগিনার হিসেবে ইউটিউবে সার্চ করে শেখা খুবই টাফ, তাদের জন্য গ্রাফিক ডিজাইনের 10 মিনিট স্কুলের কোর্সটা খুবই কার্যকর, কারণ কি এখানে এক কোর্সের মধ্যে সব কিছু ইনক্লুডেড।
আর যারা আগে থেকে গ্রাফিক ডিজাইন ফিল্ডে আছে কিন্তু সে নিজেকে যাচাই করছে যে হ্যাঁ আমি কতটুকু করতে পারছি বা কতটুকু আমার করা দরকার, তাদের জন্য এই কোর্সটা। শুরু থেকে শেষ পর্যন্ত ভালো একটা জার্নি হবে ইনশাল্লাহ।